ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু করে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আঠেরোই আষাঢ় তেরোশো সাতচল্লিশ সাল মঙ্গলবার বরিশালে অতুলদা, অক্ষয়দা প্রমুখ এবং কেষ্টদা ও আরও কজন রাত্রে শ্রী ঠাকুরের কাছে বসে আছেন। শ্রী ঠাকুর নানা কথা বলছেন। পুরুষের অনুলোম অসবর্ণ বিবাহ ও বহু বিবাহ একান্ত দরকার। বহু বিবাহ হতে শুরু করলে নিকৃষ্ট পুরুষেরা মেয়ে পাবে না, ফলে অন্য সমাজ থেকে অনুলোম ক্রমে মেয়ে আহরণ করতে চেষ্টা করবে। এতে সমাজ পুষ্টই হতে থাকবে, সমাজের আত্মীকরণ ও আপ্তিকরণ ক্ষমতাও বেড়ে যাবে। একটু পরে আবার বললেন, হজরত যিশু, হজরত মোহাম্মদ আমাদেরও প্রেরিত পুরুষ, আর্যধারা। যদি জীবন্ত থাকত তাহলে হজরত মোহাম্মদ হয়তো একাদশ অবতার দশ অবতার বলে পরিগণিত হতেন। বাইবেল বিরোধী, কোরআন বিরোধী, বেদ বিরোধী, এই বিরুদ্ধে দাঁড়িয়ে তার নিরাকরণ করতে হবে। শাক্তবিপ্র এবং বৈষ্ণব বিপ্র পরিবারে যেমন বিয়ে শাদির কোনো নিষেধ নেই, সৌরবিপ্র ও গাণ্যপত্য বিপ্রে যেমন বিয়ে চলতে পারে, ইষ্ট কৃষ্টি ও পিতৃপুরুষের ঐতিহ্যবাহী রসুলভক্ত বিপ্র, বুদ্ধভক্ত বিপ্র, খ্রিস্টভক্ত বিপ্রের সঙ্গেও তেমনি বিধিমাফিক বিয়ে থাওয়া হতে পারে। এতে কোনো বাধা নেই, কারণ স্বধর্ম ও কৃষ্টিনিষ্ঠ থেকে
কারণ স্বধর্ম ও কৃষ্টিনিষ্ঠ থেকে যে কোনো পুরয়মান মহাপুরুষের প্রতি শ্রদ্ধানতি নিয়ে চলা ধর্মের পরিপন্থী তো নয়ই, বরং পরিপোষক। তবে প্রত্যেকটি বিয়ের ব্যাপারে খুব হিসেব করে চলতে হবে, যাতে কোনো রকম ব্যতীয় কিছু বা প্রতিলোম সংস্রব কিছুতেই না ঘটে। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।